আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে কৃষি শিক্ষা বই এসেছে, এ বইয়ে তোমাদের তৃতীয় অধ্যায় যেটি হচ্ছে কৃষি উপকরণ, এই অধ্যায়ে আমাদের পাঠ্য বইয়ে যে সৃজনশীল দুইটা প্রশ্ন, আমরা দুইটা প্রশ্নের সমাধান করব। এর আগের ক্লাসে আমরা আলোচনা করছিলাম শূন্য স্থান, সংক্ষিপ্ত প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন, একই সাথে যে বর্ণনামূলক প্রশ্নগুলো সেগুলো নিয়ে আমাদের চ্যানেলে দেওয়া হয়েছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবা। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব আমাদের পাঠ্য বইয়ের যে দুইটা সৃজনশীল প্রশ্ন, সেই দুইটা সৃজনশীল প্রশ্ন দিয়ে। তোমরা একটু লক্ষ্য করো, আমাদের পাঠ্য বইয়ের প্রথম নাম্বার সৃজনশীল প্রশ্ন। তো এখানে একটা উদ্দীপকটা তোমরা খুব সুন্দর করে ভালো করে পড়ে নিও। ওই উদ্দীপকের আলোকে ক খ গ ঘ আমরা সবগুলো প্রশ্নের সমাধান করব। ক নাম্বার প্রশ্ন, উদ্দীপকের পুষ্টি উপাদান বলতে কি বুঝো? উত্তরে আমরা এরকমভাবে লিখব, উদ্ভিদ তার পুষ্টি ও বৃদ্ধির জন্য মাটি, বায়ু, পানি হতে কতকগুলো উপাদান শোষণ করে, যেগুলো অভাবে উদ্ভিদ সুষ্ঠুভাবে বাঁচতে পারে না, এগুলোকে উদ্ভিদের পুষ্টি উপাদান বলে। খ নাম্বার, পরীক্ষা পদ্ধতিতে কম্পোস্ট তৈরির ক্ষেত্রে একটি পরীক্ষা ফাঁকা রাখার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। পরীক্ষা পদ্ধতিতে কম্পোস্ট তৈরির জন্য একটি পরীক্ষা ফাঁকা রাখতে হয়, কারণ নিকটবর্তী পরীক্ষা কম্পোস্ট পার্শ্ববর্তী পরীক্ষাতে রেখে উলটপালট করা হয়। এতে ফলে কম্পোস্ট ও উপাদানগুলো দ্রুত পচে অল্প সময়ের মধ্যে কম্পোস্ট তৈরি হয়ে যায়। গ নাম্বার, প্রথম দফায় কী ধরনের জৈব ব্যবস্থাপনা গ্রহণ হাফিজ উদ্ভিদ পরিস্থিতি মোকাবিলা করতে পারবেন তা হচ্ছে বর্ণনা করো। আমরা গ নাম্বারে এরকমভাবে লিখব, কৃষক হাফিজের জমিতে মূলত দুই ধরনের সমস্যা দেখা দিয়েছিল। একটি হলো ধানের চারার কুশি আশানুরূপভাবে জন্মাচ্ছে না। এ ধরনের পরিস্থিতি মোকাবেলার জন্য সে জমিতে জৈব সার ব্যবহার করতে পারত। জৈব সার ব্যবহার করলে জমিতে যেসব পুষ্টি উপাদানের ঘাটতি রয়েছে সেগুলো পূরণ হয়ে যেত, ফলে জমিতে ধানের কুশি পর্যাপ্ত পরিমাপে আসতো। অন্যদিকে তার জমিতে কিছু পোকামাকড়ও দেখা যাচ্ছিল। এ ধরনের পরিস্থিতিতে সে জৈব বালাইনাশক ব্যবহার করতে পারত, যেমন তামাক পাতার নির্যাস, নিকোটিনের সালফেট ব্যবহার করলে গাছের কাণ্ড ও পাতার কীটপতঙ্গের আক্রমণ হতে রক্ষা পায়। জৈব বালাইনাশক ব্যবহার করলে একদিকে যেমন পোকামাকড় ধ্বংস হতো, তেমনি পরিবেশের কোনো ক্ষতি সাধিত হতো না। তাই অদ্ভুত পরিস্থিতিতে হাফিজ জৈব সার ও জৈব বালাইনাশক ব্যবহারের মাধ্যমে পরিস্থিতি মোকাবিলা করতে পারত। ঘ নাম্বার, হাফিজের দ্বিতীয়বারের চাষ স্থাপনা শুধু পুষ্টি ঘাটতি পূরণ নয়, মোকাবিলায় দমনে সহায়ক ভূমিকা রেখেছে, মূল্যায়ন করো। হাফিজের জমিতে কিছু পুষ্টি উপাদান এর ঘাটতি থাকায় ধানের চারায় কুচি কম আসছিল। সাধারণত জমিতে নাইট্রোজেন ঘাটতি থাকলে এমন লক্ষ্য দেখা যায়। তাই পরিস্থিতি মোকাবিলার জন্য হাফিজের যে ব্যবস্থা গ্রহণ করেছিল তা হলো সবুজ সার। এ উদ্দেশ্যে সে পরের বছর জমিতে ধান চাষের পূর্বে কিছু ধৈর্যার বীজ বপন করে চারা গজানোর পর ফুল আসার আগে 2 থেকে 3টি চাষ দিয়ে ভালোভাবে মাটিতে মিশিয়ে দেয়। ফলে ধৈর্যা গাছের শিকড়ের নাইট্রোজেন পুষ্টি পর্যাপ্ত নাইট্রোজেন সরবরাহ করে, সাথে সাথে অন্যান্য পুষ্টি উৎপাদনের অভাব পূরণ করে। ফলে দ্বিতীয় বছর জৈব ব্যবস্থাপনা গ্রহণের ফলে জমির পুষ্টি উপাদান ঘাটতি যেমন পূর্ণ হয়, তেমনি গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। জৈব ব্যবস্থাপনা গ্রহণের ফলে একদিকে যেমন মাটির অণুজীবের কার্যাবলী বৃদ্ধি পেয়েছে, অন্যদিকে মাটির জৈবিক পরিবেশ উন্নত হয়েছে, ফলে রোগ জীবাণু সহজে বাসা বাঁধতে পারেনি। অন্যদিকে হাফিজ পোকামাকড় সহ থেকে চারা গাছগুলোকে বাঁচানোর জন্য জৈব বালাইনাশক যেমন তামাক পাতার নির্যাস ছিটিয়ে দেয়, ফলে কীটপতঙ্গ ফসলের ক্ষেতে আক্রমণ করতে পারে না, আবার পরিবেশেরও কোনো ক্ষতি সাধিত হয় না। তাই হাফিজ পরের বছর জৈব ব্যবস্থাপনা গ্রহণ সাধিত হয়। তাই হাফিজ পরের বছর জৈব ব্যবস্থাপনা গ্রহণ করায় অন্যদিকে যেমন পুষ্টি ঘাটতি পূরণ করেছিল, একদিকে বালাই দমনে হচ্ছে সহায়ক ভূমিকা পালন করেছিল। তোমরা একটু লক্ষ্য করো তোমাদের পাঠ্য বইয়ে দ্বিতীয় নম্বর সৃজনশীল প্রশ্ন। তো এর জন্য একটা উদ্দীপকটা তোমরা ভালো করে পড়ে নিও। ক নাম্বার প্রশ্ন দেখো, পরিবেশকে বাঁচাতে কী ধরনের বালাইনাশক ব্যবহার করতে হয়? পরিবেশকে বাঁচানোর জন্য অরাসায়নিক ও জৈব বালাইনাশক ব্যবহার করতে হয়। খ নাম্বার, কী কারণে বালাইনাশকের নীরব ঘাতক বলা হয় ব্যাখ্যা করো। রাসায়নিক বালাইনাশক প্রয়োগের পরিবেশ মারাত্মক ক্ষতির সম্মুখীন হচ্ছে। বালাইনাশক হল বিষ বা কীটপতঙ্গ মারে, কিন্তু রাসায়নিক বালাইনাশক প্রয়োগের ফলে তা উদ্ভিদের জীবনচক্রে ঢুকে যাচ্ছে এবং সাথে সাথে সে ফলন দিচ্ছে তাও বিষাক্ত ফলন, যা খেয়ে মানুষের মারাত্মক ক্ষতি হতে পারে। নীরবে এ বালাইনাশক ক্ষতি করে যাচ্ছে, তাই বালাইনাশককে নীরব ঘাতক বলা হয়ে থাকে। গ নাম্বার, আহাদ সাহেবের সবজি ক্ষেতের সমস্যা দূরীকরণের উপায় বর্ণনা করো। অবশ্যই তোমরা উদ্দীপকটা ভালো করে পড়ে নিও। গ নাম্বার আমরা লিখতে পারি, আহাদের সবজি খেতে বেগুন গাছের কাণ্ডে ও ডগায় কিছু পোকা দেখা দেয়। বেগুনের গায়ে কালো কালো কিছু ছিদ্র লক্ষ্য করা যায়। এমন হওয়ার কারণ হলো সে বেগুনের কাণ্ড ও ফল ছিদ্রকারী পোকা আক্রমণ করেছিল। এগুলোর বেগুনের গায়ে কালো ছিদ্র তৈরি করে ভেতরে প্রবেশ করে ডিম পেড়ে বংশ বিস্তার করে। যেহেতু রাসায়নিক বালাইনাশক প্রয়োগের কোনো কাজ হয়নি, তাই বোঝা গেল যে পোকাগুলো বালাইনাশকের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা অর্জন করতে পেরেছিল। তাই আহাদের সবজি ক্ষেত্রে সমস্যা দূর করার জন্য জৈব ও অরাসায়নিক বালাইনাশক ব্যবহার করার ফলে উপকার পাওয়া যাবে।
আক্রান্ত কাণ্ড ও ফলন অর্থাৎ বেগুনগুলো সরিয়ে ফেলতে হবে এবং মাটিতে পুঁতে ফেলতে হবে। পোকা দমনের জন্য আলোক ফাঁদ ব্যবহার করা যেতে পারে অথবা মেহগনির ফল থেকে সংগ্রহিত নির্যাস কীটনাশক হিসেবে ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ আহাদ জমিতে জৈব ও অরাসায়নিক বালাইনাশক ব্যবহার করতে সবজি খেতে সমস্যা দূর করতে পারবে। ঘ নাম্বার প্রশ্ন, প্রথমবার সবজি খেতে আহাদের গৃহীত পদক্ষেপের ফলাফল হচ্ছে মূল্যায়ন করো। প্রথমবার আহাদ তার জমিতে কীটনাশক প্রয়োগ করেছিল কিন্তু কোনো উপকার হয়নি। এ ধরনের বালাইনাশক দীর্ঘদিন ব্যবহার করার ফলে ক্ষেতের কীটপতঙ্গ বালাইনাশকের বাধাদানের ক্ষমতা অর্জন করেছিল, ফলে বালাইনাশক তার নির্দিষ্ট কীটকে ধ্বংস করতে পারে না, বরং শুধু অর্থের অপচয় করেছিল। অধিকাংশ কীটনাশক মাটির উপকারী জীব ও প্রাকৃতিক শিকারী জীব যেমন ঘাসফড়িং, নেকড়ে, মাকড়সা, ড্যামসেল, মাছি, ডিগির বাল্ব ইত্যাদি ধ্বংস করে ফেলে, ফলে ফসলে মারাত্মক ক্ষতি হয়। ফসলের ক্ষেত্রে এ পরিমাপ বালাইনাশক ব্যবহার করা যায়, যা 1% বালাইনাশক কীট পতঙ্গের ধ্বংসের কাজে লাগে। বাকিগুলো বালাইনাশক বাতাসে, ভূপৃষ্ঠের পানিতে, ভূগর্ভস্থ পানিতে অনুপ্রবেশ করে এবং জীবের খাদ্যচক্রে প্রবেশ করে। অন্যদিকে বালাইনাশক মৃত্তিকার গঠন প্রক্রিয়াকে ব্যাহত করার, মৃত্তিকার উর্বরতা হ্রাস করে। রাসায়নিক বালাইনাশক জীব বৈচিত্র্যকে ধ্বংস করে দেয়, সার্বিকভাবে পৃথিবীর প্রাকৃতিক পরিবেশে ব্যাপক ক্ষতি সাধন করে। তাই আহাদের প্রথমবার সবজি খেতে গৃহীত পদক্ষেপের ফলাফল আমাদের পরিবেশ ও বেঁচে থাকার হুমকির মুখে ঠেলে দেবে। তাই আমাদেরকে রাসায়নিক বালাইনাশক ব্যবহার করা থেকে হচ্ছে বিরত থাকতে হবে। তো এই ছিল তোমাদের হচ্ছে সম্পূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা। আল্লাহ হাফেজ।